আজ শুক্রবার, ঘড়ি কাঁটায় এখন সকাল 8:30টার মতন বাজে। আজ হলো ইংল্যান্ডে প্রচণ্ড গরম একটা দিন, রোদ একেবারে খটখট করছে। ওয়েদার ফোরকাস্টে এই কয়েকদিন ধরে লেখাই আছে হাই ইউভি। আমি বৃহস্পতিবার থেকে এই গোটা সপ্তাহের ওয়েদার ফোরকাস্টটা দেখাচ্ছি। এই দেখুন, গতকাল তবু 27 ডিগ্রি ছিল, আজকে থেকে একদম 30 ডিগ্রিতে চলে গেছে টেম্পারেচার। আর ওয়েদার পুরোপুরি ক্লিয়ারই থাকবে, সোমবারের আগে সামান্য কোনো বৃষ্টিরও সম্ভাবনা নেই। আজকে আবার এত গরম বলে সকালবেলা টুকুদের স্কুল থেকে এই মেসেজটা এলো, ওদের স্কুলে আজকে একটা ইভেন্ট হওয়ার কথা ছিল, কিন্তু এত গরমের জন্য ওই ইভেন্টটাকে বাতিল করে দেওয়া হয়েছে। এছাড়াও স্কুল থেকে সকালবেলাই একটা মেল পাঠানো হয়েছিল যে বাচ্চাদেরকে স্কুলেতে পাঠাবার সময় যেন অবশ্যই করে টুপি, সানগ্লাস, ওয়াটার বটল এইসব দিয়ে যেন পাঠানো হয়। এছাড়াও আরও একটা মেল এসেছিল যেটাতে বলা আছে যদি কেউ চায় তো তাহলে তার বাচ্চাকে 1:30 নাগাদ স্কুল থেকে পিক আপ করে নিতে পারে। এবারে সত্যিই ইংল্যান্ডে প্রচণ্ড গরম পড়ে গেছে। আমি গত 2 বছরে এত গরম কখনো দেখিনি। এদিকে আবার এত গরম সহ্য করার অভ্যেস তো টুকুর নেই, তো তাই জন্য গতকাল বিকেলের পর থেকেই টুকুর হঠাৎ করে প্রচণ্ড জ্বর এসে গেছে।
টুকু আর একটুখানি কুকিজ খেয়ে নাও, একটু খাও, একটু। কিচ্ছু খেতে চাইছে না, দেখেছো? একদম কিচ্ছু খেতে চাইছে না।
এরকম ভাবে উইক হয়ে যাবে মামা, বাবা উইক হয়ে যাবে, কিছু খাও।
ওটাই তো, কিচ্ছু খেতে চাইছে না।
এখানকার লোকজন আবার যেহেতু সূর্যের দেখা পায় না, তো তাই জন্য একটুখানি রোদ উঠলেই তখন লোকজন বাইরে বেরিয়ে পড়ে রোদ পোয়ানোর জন্য। এই দেখুন না, আমাদের বিল্ডিংয়ের নিচেতে যে একটুখানি খোলা মাঠ আছে সেখানেই লোকজন শুয়ে পড়েছে। এছাড়াও পার্ক বা সমুদ্রের ধার এইসব জায়গাগুলোতে তো আজকে লোকজন ভর্তি হয়ে থাকবে। তো যাই হোক, এখন আবার ওই 2:30টার মতন বাজে, আমি বেরিয়ে পড়লাম কুহুকে স্কুল থেকে নিয়ে আসার জন্য। আর যেহেতু প্রচণ্ড খটখট করছে রোদ, তাই ছাতা নিয়েও যেন মনে হচ্ছে গা হাত পা পুড়ে গেল। এদিকে আবার আমি ছাতা নিয়ে বেরিয়েছি বলে লোকজন এমনভাবে আমার দিকে তাকিয়ে দেখছিল, আমার নিজেরই যেন মনে হচ্ছে আমি কোনো ক্রাইম করে ফেলেছি। নিজেকেই যেন কিরকম আজকে একটা অদ্ভুত লাগছে। এরপর থেকে হাজার রোদ উঠলেও ওই মাথায় টুপি দেবো, চোখে সানগ্লাস দেবো, কিন্তু ছাতা আর নিয়ে বেরোবো না। তো যাই হোক, কুহুদের আজকে আবার যেহেতু তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে যায়, তো ও চলে এসেছে। কি ভাগ্যিস ওকে সকালবেলা বেরোবার আগে একটা টুপি দিয়ে দিয়েছিলাম।
চলো।
ইংল্যান্ডে কিন্তু সূর্যরশ্মির তেজ আমাদের দেশের থেকে অনেকটাই বেশি, তাই প্রচণ্ড রোদে এমনি যদি বাইরে বেরোনো হয় তাহলে যেন মনে হয় গা হাত পা পুড়ে গেল। তবে একটা অদ্ভুত ব্যাপার হলো, এত প্রচণ্ড রোদের মধ্যেও যদি ছায়ায় দাঁড়াই তাহলে কিন্তু একদম গরম লাগে না। এর প্রধান কারণ হলো ইংল্যান্ডের পার্ক হোক বা রাস্তাঘাট, সব জায়গাতেই কিন্তু বড় বড় গাছপালা লাগানো আছে। লন্ডনের দিকটায় হয়তো অতটা নেই, তবে ইংল্যান্ডের বাদবাকি শহরগুলোর যেদিকেই তাকান না কেন সেদিকেই শুধু সবুজ আর সবুজ। আর এই জন্যই এখানে কিন্তু গরমকালেও ঠান্ডা হাওয়াটা ছাড়ে। আমাদের দেশে যেরকম লু বয়, এখানে কিন্তু তেমনটা হয় না। এই যেমন ধরুন আমরাই বাড়িতে প্রচণ্ড এই গরমের মধ্যেও কিন্তু পাখা না চালিয়ে থাকতে পারছি। অবশ্য আমরা 16 তলায় থাকি বলে হয়তো এতটা হাওয়া পাই। রোদের হলকানিটা আসছিল বলে তাই জন্য ব্লাইন্ডসটা টেনে দিয়েছিলাম। তবে দেখুন না, এত হাওয়া বইছে যে ব্লাইন্ড একদম উড়ে চলে যাচ্ছে, আর প্রচণ্ড ঠান্ডা হাওয়া। আমাদের ঘর কিন্তু এই এত প্রচণ্ড গরমেও ঠান্ডা হয়ে আছে। আজকে দুপুরবেলা আবার রান্নার কোনো ঝামেলা ছিল না, তার কারণ হচ্ছে ওয়েদার ফোরকাস্ট তো জানতামই যে আজকে প্রচণ্ড গরম পড়বে, তো তাই জন্য গতকালই একটুখানি বেশি করে ভাত করে নিয়েছিলাম, আর তারপরে রাতের বেলা তার মধ্যে জল ঢেলে দিয়েছিলাম। সকালবেলা পান্তা হয়ে গেছে। আর কুহুকে স্কুল থেকে নিতে যাওয়ার আগে একটুখানি পেঁয়াজ বেসন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন ঝটপট কয়েকটা পেঁয়াজি ভেজে নিচ্ছি, কারণ এই পান্তা ভাতে পেঁয়াজি বা চপ জাতীয় কোনো জিনিস খেতে বেশ ভালো লাগে। টুকুর শরীরটা এতটাই খারাপ যে ও কোনো কিছুই খেতে পারছে না। আমি ওকে অতি কষ্টে একটুখানি দুধ কর্নফ্লেক্স খাইয়েছিলাম, ব্যাস ওটাই শুধু খেয়েছে, ভাতের ঝামেলা আর করিনি। তো যাই হোক, এবার আমাদের দুপুরবেলার খাবারটা রেডি করে নিলাম। আজকে পান্তা ভাতের সাথে একটুখানি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর লেবু নিয়ে নিয়েছি, সাথে নিয়েছি কয়েকটা পেঁয়াজি আর পেঁয়াজ আলু ভাজা। আমাদের বাঙালিদের কাছে এর থেকে সুন্দর গরমের দিনের লাঞ্চ আর কোনো কিছু হতেই পারে না।